আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা অনেকদিন ধরেই আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন ফিটকনের এফএক্স কবে আসবে কবে আসবে। অলরেডি চলে এসেছে। আপনারা যারা প্রি বুকিং করেছেন তাদের প্রোডাক্টগুলো অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা পাঠিয়ে দিব। আরও যারা নেবেন ভাবছেন তারা দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আরও অনেকগুলো প্রোডাক্ট আসছে, যেমন টিম্যাক্স এস প্রো আসছে, এফএক্স প্রো আসছে, এফএক্স প্লাস আসছে, হিরো আসছে। সো আপনাদের যার যেটি পছন্দ দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে ফেলুন। আমি একটু জাস্ট দেখানোর চেষ্টা করি, যারা নতুন আছেন তারা শেপ দেখতে চান, দেখে নিতে চান, সেক্ষেত্রে একটু দেখালে আপনাদের জন্য সুবিধা হয়। একদম স্লিম বডি। এটি পারচেস করার জন্য 6500 টাকা খরচ করতে হবে। এটিতে 6টি ডিভাইসের সাথে কানেক্ট হবে। খুবই চমৎকার প্রোডাক্টটি। এটিতে আবার লাইটও জ্বলে, আমি একটু পরে দেখাবো। এছাড়া টিম্যাক্স এস প্রো একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটি একসময় খুব জনপ্রিয় ছিল, এখনও মাশাআল্লাহ সবাই অনেক পছন্দ করছে। কানেক্টিভিটি এবং অন্যান্য যে প্রসেসগুলো আছে সেগুলো আমি একটু পর দেখিয়ে দিব ইনশাল্লাহ। এটি পারচেস করার জন্য আপনাদেরকে খরচ করতে হবে 5500 টাকা। এটিতেও 6টি ডিভাইসের সাথে কানেক্ট হবে। এছাড়া আমাদের কাছে হিরো আছে, এগুলো সবগুলোতে কিন্তু 6 মাসের ওয়ারেন্টি আছে। এফএক্স প্রো আর প্লাসে 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আমরা সাথে একটা ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব, আপনারা সেই অনুযায়ী রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। হিরোটা একটু দেখানোর চেষ্টা করি, রিসেন্ট সবাই প্রোডাক্ট অনেক বেশি পছন্দ করেছে। ওয়ারেন্টি কার্ড থাকবে এরকম, আমি একটু দেখাই দিই। এরকম ওয়ারেন্টি কার্ড থাকবে। হিরো তো 1 বছরের ওয়ারেন্টি থাকবে। হিরো পারচেস করার জন্য 6500 টাকা খরচ করতে হবে। আমি এক এক করে একটু ডিভাইসগুলো দেখিয়ে দিচ্ছি। এফএক্স প্রো, এটির জন্য 8000 টাকা খরচ করতে হবে। এটিতে 16টি ডিভাইস কানেক্ট হবে, ম্যাশ ডিভাইস। এছাড়া এফএক্স প্লাস, এটিতেও 16টি ডিভাইস কানেক্ট হবে। এটির জন্য 9000 টাকা খরচ করতে হবে। এগুলো অফিসিয়াল এমআরপি। এছাড়াও যারা গ্রুপ ট্যুর করেন না তাদের জন্য কিছু ব্লুটুথ হেডফোন চলে এসেছে আমাদের কাছে, যেটাতে দুটি মোবাইল কানেক্ট থাকবে। যেমন ওয়াইটানের এই চমৎকার প্রোডাক্টটি আছে, এটি আমাদের কাছ থেকে 2050 টাকায় নিতে পারবেন। অর্কার এই চমৎকার প্রোডাক্টটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে, অর্কা R3 চমৎকার একটি ডিভাইস। এটিতেও দুটি মোবাইল কানেক্ট থাকবে। আমি একটু দেখাই জাস্ট ডিভাইসটা কেমন, আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য একটু হেল্প হবে। অনেক স্লিম। এই প্রোডাক্টটি পারচেস করার জন্য 2250 টাকা খরচ করতে হবে। এছাড়াও কম দামি কিছু হেডফোন আসছে, অনেকেই চান কম দামি, তাদের জন্য Y1 driver এই প্রোডাক্টটি চলে আসছে। এটি পারচেস করার জন্য 1300 টাকা খরচ করতে হবে। এছাড়া রেসারের R01 এই প্রোডাক্টটি কিন্তু চলে আসছে, এটির জন্য 1300 টাকা খরচ করতে হবে। এটি শুধুমাত্র আপনার ভিতরে সবকিছু ফিটিং করা থাকবে, বাইরে কিছু থাকবে না। কল আসলে অটোমেটিক্যালি কল রিসিভ হয়ে যাবে। রেসারের আরও চমৎকার একটি প্রোডাক্ট আসছে R12, খুবই চমৎকার। এটিতেও কিন্তু আপনার কমিউনিকেটরের মতো বাইরে ডিভাইস থাকবে, আপনার কল আসলে আপনি রিসিভ করে কথা বলতে পারবেন। এবং ভয়েস কমান্ডেরও একটা সুইচ দেখতে পাচ্ছি আমরা, এটির মাধ্যমে আপনারা ভয়েস কমান্ড করেও বিভিন্ন জনকে কল করতে পারবেন বা বিভিন্ন ফাংশনাল বিষয়গুলো ইউজ করতে পারবেন। আমরা পরবর্তীতে চেষ্টা করব বিস্তারিত আপনাদেরকে বিষয়গুলো বোঝানোর জন্য। সো আমরা পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে আমাদের নতুন যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল হয়েছে এবং স্টক আপডেটগুলো জানানোর চেষ্টা করেছি। আপনারা এছাড়া আর কোন কোন বিষয় সম্পর্কে জানতে চান এবং কি কি নিয়ে ভিডিও চান আমাদেরকে কাইন্ডলি জানাবেন। কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।